আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা যারা করলা জাতের সিম চাষের জন্য আগ্রহী শুধুমাত্র তাদের জন্য ভিডিওটি বানানো। ভিডিওটি স্কিপ করে না যেয়ে দুটি কথা শুনে যাবেন। এবং আমি যে ভুঁইতে দাঁড়িয়ে আছি এই ভুঁইয়ের পরিমাণ হলো বাইশ শতক। এই বাইশ শতক জমিতে এক নতুন উদ্যোক্তা সেই করলা জাতের সিম আমদানি মারফত রোপণ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন একটা করলা জাতের সিম, একটি মাত্র গাছ এখানে। দেখুন এই গাছ এবং সিমের পরিমাণটা কেমন আপনাদেরকে লক্ষ্য করাই। এটা একেবারে নতুন, এখনও এই ভুঁইতে তুলে নাই। এই জমি থেকে এখনও পর্যন্ত সিম উৎপাদন মানে চলছে আর কি, প্রক্রিয়াজাত চলছে, এখনও পর্যন্ত বাজারজাতকরণ করা হয়নি। আমি যতটুকু খবর পেয়েছি আগামীকালকে সম্ভবত এই জমি থেকে এই জমি থেকে আপনার বাজারজাত করার উদ্দেশ্যে সিম তোলা হবে। প্রিয় বন্ধুরা, আপনারা দেখুন এই একটা গাছ, প্রতিটা গাছে কি পরিমাণে সিম এসছে। আপনারা যদি আমাকে প্রশ্ন করেন যে ভাই এই জাতের সিমগুলো কি নিচু বানে বা নিচু টালে কি করা সম্ভব, আমি বলবো একেবারেই না। কারণ এই সিম, এই করলা জাতের এই সিমটা আপনার যদি আমি বলি, করলা জাতের এই সিমটা নিচে ঝুলে থাকে। দেখুন ভাই, প্রিয় বন্ধুরা, আপনারা দেখুন এই গাছ। আপনারা যদি বলেন যে ভাই আপনি হয়তো বা যেই গাছে সিমের পরিমাণ বেশি সেই গাছে আপনি আমাদেরকে দেখাচ্ছেন, না, এটা মোটেও সত্য নয়। আমি যদি আপনাদেরকে লক্ষ্য করাই, এর পাশের যে গাছটা আছে, এই দেখুন কি পরিমাণে শিম আসছে, কি পরিমাণে শিম, মানে অভাবনীয়, অতুলনীয়, যার কোনো তুলনা নাই। বর্তমান বাজারে সিমের যে পরিমাণ চাহিদা এবং এর বাজার মূল্য, এ সম্পর্কে আপনাদের জানানোর কোনো প্রয়োজন নাই। দেখুন এই এর পাশে যে গাছটা আছে এটা দেখুন কি অবস্থা, দেখুন দেখুন ভাইরা, দেখুন আপনাদেরকে একটু দেখাই। সিমটা একেবারে গোড়া থেকে শুরু হয় আপনার, বিশেষ করে এই দেখুন, মানে ভাই আমি আসার পরে শুধু সিম আর সিম, সিম আর সিম, মানে অতুলনীয়, যেটা কারোর সাথে তুলনা হয় না।
সম্ভবত এই যে শলাগুলো তৈরি করেছে এটা পাঁচ ফুট এর ওপরে, পাঁচ ফুটের ওপরে সুতো দিয়েছে। দেখেন সুতো, চিকন সুতো, সুতোগুলো চিকন। আকাশ ঝাপসা হওয়ার কারণে ক্যামেরায় ঠিক বোঝা যাচ্ছে না আকাশের অবস্থা, আপনারা দেখছেন অন্ধকার হয়ে এসছে, হয়তোবা কিছুক্ষণ সময়ের ভিতরে বৃষ্টি নামতে পারে। দেখুন বন্ধুরা, এখনও পুরো বানটা এটে পারে নাই, একেবারে নতুন, একেবারে নতুন গাছ, একেবারে নতুন। এর পরিচর্যা এর পরিচর্যার জন্য সর্বক্ষণিক জনবলের প্রয়োজন। দেখুন ভাই, প্রতিটা গাছে প্রতিটা গাছে আপনাদের ভাষায় প্রকাশ করতে পারবো না কি পরিমাণে এই করলা জাতের সিমটা ধরে। এখনও নতুন, এখনও বাজারজাতকরণ করা হয়নি, এখনও নতুন। দেখুন, আমি কিন্তু কোনো প্রকার ভিডিও স্কিপ না করে আপনাদেরকে ঘুরে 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 এই জমিটা পরিদর্শন করে দেখাচ্ছি। যদি ওপর থেকে একটু দেখাই, দেখুন দেখুন ভাই আমার, বন্ধুরা আমার, এই দেখুন করলা জাতের সিম। আপনারা যারা সিম চাষি ভাইয়ারা আছেন, যারা বিভিন্ন জাতের সিম চাষ করে থাকেন, আমি তাদেরকে সাজেস্ট করব, আপনারা যদি করলা জাতের এই সিমটা চাষ করেন তাহলে অভাবনীয় সাফল্য পাবেন ইনশাআল্লাহ। এটা মানে বলার কোনো ভারসাম্য রাখে না। আমরা এই জমির মানে মানে পরিচর্যা যদি একটু দেখাই, এই দেখুন জমিতে আগাছা হইতে দেওয়া যাবে না, হইলেও সমস্যা নাই। পরবর্তীতে দেখুন গোড়াতে টেনে টেনে দিয়ে দিয়েছে যে কৃষি ভাই, কৃষক ভাই আছেন সে, দেখুন প্রতিটা গাছের গোড়ায় মাটি দিয়ে দিয়েছে, টেনে দিয়ে দিয়েছে। এই জমিতে যেসব আগাছা ছিল সেগুলো টেনে দিয়ে দিয়েছে। আপনাদেরকে একটু দেখাই আমি, পাশে ধান ক্ষেত আছে। মানে কি বলবো, এই বাইশ শতক জমিতে গত গত বছর আমি যতটুকু তার কাছে শুনেছিলাম যতটুকু তার কাছে শুনেছিলাম সে এই বাইশ শতক জমিতে দুই লক্ষ টাকা বেচাকেনা করেছে। আপনি যদি বলেন এটা সম্ভব, অবশ্যই সম্ভব, যদি এইভাবে প্রতিটা গাছে এইভাবে নতুন গাছ এখনও সেইভাবে ধরতে ধরে পারে নাই। আপনারা দেখুন নতুন গাছ, একেবারেই নতুন, একেবারে একেবারে এগুলো এখনও বাজারজাতকরণ করার মতন হয়নি। এই দেখুন এই করলা জাতের এই সিম চাষটা এই এলাকাতে নতুন। প্রতিটা গাছ আপনাদেরকে হয়তো বলবেন একটা গাছের গোড়ায় ঘোড়া, না ভাই, আমরা আমি কোনো প্রকারে এই ভিডিওটি স্কিপ করি নাই, কোনো প্রকারে না, এক সেকেন্ডের জন্য এই ভিডিওটা স্কিপ করি নাই। আমার প্রয়োজন হয়নি ভাই, কারণ যে পরিমাণে এই সিমটা ধরেছে, যে পরিমাণে এখনও নতুন, এগুলাতেও হবে। দেখুন ফুল দাঁড়িয়ে আসছে, এই এই দেখেন যে পরিমাণে ফুল আছে, এর মনে হয় মানে বলে আপনাদেরকে মানে বোঝানোর মতন আমার সক্ষমতা নাই। মিনিমাম এই প্রতিটা গাছে এক কেজি করে সিম আছে বর্তমান সময়ে, আমি আমার যেটা ধারণা। এই দেখুন এইগুলো যদি এই এইগুলো যদি একটু একটু বড় হয় তাহলে কিভাবে যাবে আপনারা শুধু ভেবে নিন। যারা উদ্যোক্তা আছেন, যারা সিম চাষের জন্য ঝুঁকছেন, আমি সাজেস্ট করব, বারবারই সাজেস্ট করব আপনারা এই করলা জাতের সিম চাষটা আপনারা করতে পারেন। কারণ করলা জাতের সিম চাষে অনেকে এখনও পর্যন্ত সফল। আর এই করলা জাতের সিম চাষের ভিতরে জাত আছে ভাই। আপনি যদি বলেন প্রিয় বন্ধু, আপনি যদি আমাকে বলেন যে ভাই এই সিম চাষে কি জাত আছে, অবশ্যই আছে। সিম চাষে এই সিম চাষেও জাত আছে। এই সিম চাষের পরিচর্যা করতে হলে আপনাকে এই নতুন অবস্থায় আপনার এই সিম গাছের যদি মানে দেখেন প্রতিটা গাছের গোড়ায় একটি করে চারা, আমি যদি দেখাই একটি করে চারা, একটি চারা, এখানে একটি চারা, এখানেও একটি চারা, এখানেও একটি চারা, এই চারাটা নষ্ট করে দিয়েছে, এখানেও একটি চারা, এই দেখেন এখানেও একটি চারা। এখানে অতিরিক্ত চারা হলে কি সমস্যা হয়? অতিরিক্ত চারা হলে আপনার মানে এই গাছের যে কাণ্ড আছে, কাণ্ডতে বিপুল পরিমাণে পাতা আসে। এই পাতাটা কৃষকদের পরিষ্কার করতে কষ্ট হয়, পাতাটা পাতাটা ছিঁড়ে দিতে হয়, দিলে ফুলজালি বা বাতাসটা আসার ফলে ফুলজালিটা ভালো হয়। আপনারা যারা করলা চাষের জন্য করলা চাষের করলা জাতের সিম চাষের জন্য ঝুঁকছেন, আমি তাদেরকে সাজেস্ট করব, আপনারা যারা এখনও ভাবছেন, না ভেবে না ভেবে আপনারা এই জাতের সিমটা চাষ করতে পারেন। এখানে কোনো ঝুঁকি নাই, একমাত্র প্রাকৃতিক ঝুঁকি ছাড়া এখানে কোনো ঝুঁকি নাই। ইনশাআল্লাহ কম বেশি আপনাকে হবেই। এই দেখুন একেবারে নতুন গাছ, এখনও বাজারজাতকরণ করা হয়নি, হবে আগামীতে হবে, অবশ্যই হবে ইনশাআল্লাহ। যে পরিমাণে আমি ওপরতে দেখাইতে পারছি না, যে পরিমাণে ফুল জালি এই ভুঁয়ে এই জমিতে, দেখুন এই আমি পাশে আরেকটি ভুঁই মানে জমি পরিদর্শন করেছি, আমি পাশে আরেকটি জমি পরিদর্শন করেছি, সেটা দেখলাম মানে এর চাইতে ভিন্ন আর কি। আমি সে কৃষকের সঙ্গে কথা বলেছি যে জাত জাত নিয়ে একটা কথা বললেন যে এই জাতটা যদি অরিজিনাল কেরালা জাতের সিম হয় তাহলে বিপুল পরিমাণে বিপুল পরিমাণে মানে বাইশ শতক জমিতে এক থেকে দেড় থেকে দুই লক্ষ টাকা বেচা কিনা করা সম্ভব। আর যদি অন্য জাতের সিম হয় এখানে তিরিশ চল্লিশ হাজার টাকা বা খরচ খরচা বাদ দিয়ে আমাদের উৎপাদন খরচটা কষ্ট করে হয়, লাভ থাকে না। তো আপনারা যারা লাভের আশায় সিম চাষ করতে চাচ্ছেন, আমি আপনাদেরকে বলবো এই করলা জাতের সিম চাষ করতে, ইনশাআল্লাহ আপনারা সফল হবেন। আর বিশেষ করে পরিচর্যা, এই গাছের যে পাতাটা আছে এই পাতাটা আস্তে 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 ছিঁড়ে দিতে হবে, হালকা করে দিতে হবে। পাতা থাকলে হবে না, পাতা যতটা সম্ভব গাছে কম রাখা যায়। গাছে কম পাতা থাকলে বিশেষ করে আপনার এই ফুল জালি যেটা আছে এটা বাতাস আসবে, বাতাসে এই জালিটা নষ্ট করবে না। আর অতিরিক্ত তাপদাহে এই সিম উৎপাদন কম হয়। এবং এখন দেখা যাচ্ছে সেপ্টেম্বরের তিন চার তারিখ, আজকে যখন ভিডিওটি করছি এখন সেপ্টেম্বরের চার তারিখ, চার তারিখ দু হাজার চব্বিশ। আমরা জানি সামনে শীত আসতেছে, এই শীতের মৌসুমে আমি আপনাদেরকে আরেকটি ভিডিও দিব, দেখাবো মানে এই বাইশ শতক জমিতে কি পরিমাণে, কি বিপুল পরিমাণে সিম উৎপাদন করা সম্ভব, যেটা আপনারা আমার পরবর্তী ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত জানবেন। এবং আমি বলবো আমার বিনোদন টিভি শূন্য দুই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমি আশা করব পর পরবর্তীতে বিভিন্ন উন্নত জাতের বিভিন্ন ফসলি বা বিভিন্ন মানে বিনিয়োগমুখী চাষ সম্পর্কে আপনাদেরকে জানানোর। এই বলে আজকের এই ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফিজ।